আল্লাহ তাআলার অশেষ রহমতে সম্পূর্ণ হলো বাংলাদেশ নৈশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের বার্ষিক সম্মেলন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
পরাজয়ের গ্লানি মুছে যাবে একদিন, সত্যের আলো হাওয়া বইবে নিশিদিন। পরাজয়ের গ্লানি মুছে যাবে একদিন, সত্যের আলো হাওয়া বইবে নিশিদিন।
মাদ্রাসাটি রায়েরবাজার বধ্যভূমির কবরস্থানের ঠিক বিপরীত পাশে বসিলা রোডের নিকটে অবস্থিত।
নয় রে সেদিন নয় রে বেশি দূরে, আসবে রে বসন্ত হৃদয় জুড়ে।
মাদ্রাসাটি এত সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত, চারিদিকে সবুজ, যেন মনেই হবে না এটা ঢাকার মধ্যে অবস্থিত।
নয় রে সেদিন নয় রে বেশি দূরে, আসবে রে বসন্ত হৃদয় জুড়ে।
যেন মনে হবে কোন একটা সবুজ, কোন একটা সবুজে ঘেরা কোন একটা প্রত্যন্ত অঞ্চলের মধ্যে স্নিগ্ধ পরিবেশের মধ্যে অবস্থিত, যেখানে যে কারোরই ইচ্ছা হবে ছাত্র হওয়ার।
আসবে রে বসন্ত হৃদয় জুড়ে। ও হো হো, ও হো হো, ও হো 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 হো।
সেখানে উপস্থিত ছিলেন অনেক দেশবরেণ্য ওলামায়ে কেরাম, তার মধ্যে ছিলেন মুফতি খলিল আহমেদ কাসেমি সাহেব, মহাপরিচালক দারুল উলুম হাটহাজারী, মামুনুল হকের বড় ভাই মৌলানা মাহফুজুল হক সাহেব, তারপরে ছিলেন নাজমুল হাসান কাসেমি সাহেব।
মিথ্যার আধারে হারানো পৃথিবী ফিরে পাবে ফের আলোর দিশা। মিথ্যার আধারে হারানো পৃথিবী ফিরে পাবে ফের আলোর দিশা।
এবং যারা ছাত্ররা ছিল তারা বেশিরভাগই ছিলেন বয়স্ক, যাদের দাড়ি পাকা, চুল পাকা, দাদার বয়সী, নানার বয়সী।
বদলে যাবে সব জীবনের মানে, পুরুষ চিত্তে হাসবে ভালোবাসা। নয় রে সেদিন নয় রে বেশি দূরে, আসবে রে বসন্ত হৃদয় জুড়ে।
এবং তাদের মধ্যে অনেকেই হয়তো জানে না তার জীবনের শেষ পর্যন্ত সে এই দ্বীনি এলমের শেষ পর্যায়ে পৌঁছাতে পারবে কিনা।
আসবে রে বসন্ত হৃদয় জুড়ে।
তবুও তাদের বুকে অনেক আশা, অনেক ইচ্ছা, সে কলা কলা রসুলুল্লাহ পড়বে, কোরআনের দর্শে বসবে।
ও হো হো, ও হো হো, ও হো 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 হো।
দেখে মনে হবে যেন সবার অভিভাবক এখানে বসে আছে আর তার সন্তান বা তার পোষ্য হয়তো পুরস্কার নেওয়ার জন্য সামনে যাবে অথবা পুরস্কার নিচ্ছে, এমন একটা পরিবেশ।
পরাধীনতা রবে না চিরকাল, রাত যত গভীর কাছে আসে সকাল। পরাধীনতা রবে না চিরকাল, রাত যত গভীর কাছে আসে সকাল।
কিন্তু আসলে তারাই পুরস্কার নিচ্ছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, কিশোর, যুবক, বৃদ্ধ, কর্মজীবী, চাকরিজীবী, রিক্সা চালক, ব্যবসায়ী, সকল শ্রেণী পেশার মানুষের যেন এক মিলন মেলা।
দেখবে রে দুনিয়া দুনয়ন মেলিয়া, প্রভুর ওয়াদার সেই হাহাকার।
এ যেন আহলে সুফফার মনে হয় আর এক রূপ, যেন নকল হরকত।
ও হো হো, ও হো হো, ও হো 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 হো।
শত ব্যস্ততা এবং সহস্র বাধা সত্ত্বেও দ্বীনি এলমের প্রতি তাদের যে ভালোবাসা তা অতুলনীয়।
পরাজয়ের গ্লানি মুছে যাবে একদিন, সত্যের আলো হাওয়া বইবে নিশিদিন।
সমস্ত কাজ শেষ করে সন্ধ্যার সময় হাজির হয়ে যান মাদ্রাসা এলম শেখার জন্য। এমনই একজন ভাই যিনি ছিলেন কাঠমিস্ত্রি, আল্লাহ তাআলার উপর ভরসা করে তিনি এলম শেখার জন্য যাত্রা শুরু করেন এবং তার শিক্ষা জীবন শেষ করে এখন তিনি একটা মাদ্রাসার মুহাদ্দিস, অর্থাৎ হাদিসের শিক্ষক।
পরাজয়ের গ্লানি মুছে যাবে একদিন, সত্যের আলো হাওয়া বইবে নিশিদিন। নয় রে সেদিন নয় রে বেশি দূরে, আসবে রে বসন্ত হৃদয় জুড়ে।
জীবনের সন্ধ্যাবেলায় হলেও যারা ইলমে নববীকে ভালোবেসেছে এবং এর জন্য যে কোরবানি, কষ্ট, মুজাহাদা করছে, এই প্রচেষ্টাকে আল্লাহ আপনি কবুল করুন।
নয় রে সেদিন নয় রে বেশি দূরে, আসবে রে বসন্ত হৃদয় জুড়ে। আসবে রে বসন্ত হৃদয় জুড়ে। ও হো হো, ও হো হো, ও হো হো হো।